আমরা উপকৃত হচ্ছি কিনা, আমরা সেবাগুলো সঠিকভাবে পাচ্ছি কিনা, আমরা যে নাগরিক দেই এই ট্যাক্সের বিনিময়ে আমাদের যে সেবাগুলি দেওয়ার কথা এটা আমরা সঠিকভাবে পাচ্ছি কিনা, এইটা আমরা তদারকি করব। আমরা শুধু নাম বলার জন্য নাগরিক ফোরাম করব না যে আমি অমুক ওয়ার্ডে নাগরিক ফোরামের অমুক কমিটি হয়ে গেছে, কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা এমন হব না। আপনারা জেনে খুশি হবেন, খুলনা শহরের একমাত্র সামাজিক সংগঠন নাগরিক ফোরাম, যাদের এক থেকে একত্রিশটি ওয়ার্ডে প্রত্যেকটি ওয়ার্ডে শক্তিশালী কমিটি আছে, যেটা সাধারণত রাজনৈতিক সংগঠনগুলিতে দেখা যায়।
তিন মিনিট এটা বল, এখন তিন মিনিট ওইটা কভার করবে, হ্যাঁ, আর এইটুকু কভার করবে সামনেতে ওই যে কাকু যেরকম গেল ওরকম।
অন্য সামাজিক সংগঠনগুলিতে একটা কমিটি এনাফ। প্রশ্ন আসতে পারে, তাহলে কেন নাগরিক ফোরাম এক থেকে একত্রিশটি ওয়ার্ডে প্রত্যেকটি ওয়ার্ডে কমিটি করতে হবে?
এটা ধরো, তুমি এটা ধরো, লাইভ চলছে।
কারণ প্রত্যেকটি ওয়ার্ডের নাগরিকের সেবা সঠিকভাবে পাইয়ে দেওয়ার ব্যাপারে আমরা কাজ করব। আমরা কি কাজ করব, কি কি সেবা নাগরিক ফোরাম আপনাকে পাইয়ে দিবে? যেমন আমরা এখন সতেরো নং ওয়ার্ডে দাঁড়িয়ে আছি। সতেরো নং ওয়ার্ডের আমাদের প্রধান কাজ হবে সতেরো নং ওয়ার্ডের যে কাউন্সিল অফিস, আমার দেখে ভালো লাগছে, আরো ভালো লাগতো যদি ক্ষমতাপ্রাপ্ত কাউন্সিলর সাহেবকে পাওয়া যেত। আমাদের এখানে সচিব সাহেব আছেন। নাগরিক ফোরাম সাতাশ নং ওয়ার্ডের কাজ থাকবে আপনাদের যে ওয়ার্ড অফিস আছে, এখন ক্ষমতাপ্রাপ্ত কাউন্সিলর আগামীতে নির্বাচিত আসবে, যেই আসুক, ওই চেয়ারে যিনি বসবেন তিনি নাগরিক ফোরামের গঠনতন্ত্র অনুযায়ী ওই স্ব স্ব ওয়ার্ডের প্রধান উপদেষ্টা। এখন যিনি আছেন চেয়ারে বসা প্রধান উপদেষ্টা, সতেরো নং ওয়ার্ড নাগরিক ফোরামের প্রধান উপদেষ্টা হচ্ছে ক্ষমতাপ্রাপ্ত কাউন্সিলর। আগামীতে যিনি নির্বাচিত হয়ে আসবেন তিনি হবেন সতেরো নং ওয়ার্ড নাগরিক ফোরামের প্রধান উপদেষ্টা। তাহলে প্রধান উপদেষ্টা যদি নাগরিক ফোরামের হয়, তাহলে ওয়ার্ডবাসী ওই ওয়ার্ড অফিস থেকে কেন সুযোগ সুবিধা পাবে না? আমরা যারা এই কমিটিতে আগামীতে আসতেছি, একটু পরেই ঘোষণা হবে, যারা আপনার নেতৃবৃন্দ, এখানে প্রেসিডেন্ট সেক্রেটারি একটা পদ, আপনারা জানেন যে এখানে ষাট জন সদস্য হতে হবে, ন্যূনতম ষাট জন সদস্য, সেখান থেকে একত্রিশ জনের একটা কার্যনির্বাহী কমিটি হবে। এই ষাট জন সদস্যই আপনার এক একজন সভাপতি। যে ষাট নম্বর সদস্য তিনিও সভাপতির রোল প্লে করতে পারেন যদি আপনার সদিচ্ছা থাকে। আমরা বিশ্বাস করতে চাই, যেহেতু এখানে আপনারা এই কনকনে ঠান্ডায় সন্ধ্যার পর এই নাগরিক ফোরামের ডাকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, ইনশা আল্লাহ আগামীতে আপনারা এই নাগরিক ফোরামের যে কর্মসূচিগুলি আছে, যেভাবে সেবাগুলি পাইয়ে দেওয়া যায়, সেই ব্যাপারে আপনার প্রত্যয়ী হবেন।
কিভাবে
আমি সংক্ষিপ্ত আকারে দুই তিনটা সেবার কথা বলে আমার বক্তব্য শেষ করব। ওয়ার্ড অফিস আপনাদেরকে কি কি সেবা দেয়? জন্মের আগের থেকে মৃত্যুর পর পর্যন্ত, মানুষ বলে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। খুলনা সিটি কর্পোরেশন এবং ওয়ার্ড অফিস আমাদেরকে জন্মের আগের থেকে মৃত্যুর পর পর্যন্ত যে সেবাগুলি দেয়, জন্মের আগে হচ্ছে যে মাতৃকালীন ভাতা, এইটা আপনার ওয়ার্ড অফিস উপযাচক হিসেবে আমাদেরকে হেল্প করে। এটা হচ্ছে মহিলা অধিদপ্তরের মহিলা অধিদপ্তরের একটা সেবা, সিটি কর্পোরেশনের মাধ্যমে ওয়ার্ড অফিসগুলো সেবা দেয়। কি ধরনের সেবা দেয়? একজন ওয়ার্ডের প্রান্তিক জনগোষ্ঠী হলে ভালো হয়, প্রান্তিক যে মা মা বোনেরা আছে গর্ভবতী, তাদের চার থেকে ছয় মাসের যে প্রেগনেন্সি, এই সময় তাদের জন্য একটা ভাতা আছে। তিন মাসে প্রায় তিরিশ হাজার টাকা এই ভাতাটা দিবে।
ভুল হচ্ছে, তিন বছরে।
তিন বছরে তিন বছরে সরি তিন বছরে প্রায় তিরিশ হাজার টাকা দিবে, মনে হয় উনত্রিশ হাজার সামথিং, সাতশো আটশো আঠাশ হাজার নয়শো।
আঠাশ হাজার নয়শো নয়শো কত যেন।
তো এই সেবাটা আমাদেরকে জানতে হবে, ওয়ার্ড অফিস কি কি সেবা দেয়। এই সেবাটা পাইয়ে দেওয়ার ব্যাপারে আপনি যদি একজন প্রান্তিক মা কিংবা বোনকে পাইয়ে দিতে পারেন, কিভাবে দিবেন? আপনার ওয়ার্ড অফিস থেকে জেনে নেবেন। আপনারা না জানতে পারলে আপনার ওয়ার্ড অফিসে যাবেন, সেবার চার্ট আছে, চার্ট দেখবেন। আপনারা দেখেছেন যে ওয়ার্ড অফিসগুলিতে মানে আপনার সিটিজেন চার্ট নামে একটা চার্ট থাকে, সিটিজেন চার্টার, এইটা কিন্তু নাগরিক ফোরামের কর্মের ফল। নাগরিক ফোরাম খুলনা সিটি কর্পোরেশনের সঙ্গে নেগোসিয়েশন করে বুঝিয়ে শুনিয়ে এক থেকে একত্রিশটা ওয়ার্ডে এই সিটিজেন চার্টার প্রকাশ করার ব্যবস্থা করেছিল, যেটা এখন নাগরিকরা সুবিধা পাচ্ছে। ঠিক তেমনিভাবে সংক্ষিপ্তভাবে বলে যাই, বয়স্ক ভাতা আছে, যেটা এখন সরাসরি সিটি অফিস দিচ্ছে না, কিন্তু তারা আপনাকে তথ্য দিয়ে সহযোগিতা করবে। প্রতিবন্ধী ভাতা আছে, আরেকটা ভাতা আছে সেটা কর্পোরেশন দেয় না, বিধবা ভাতা সেটা অন্য পর্যায়ে, এখানে ওয়ার্ড অফিস দেয় না। এইভাবে দেখেন আমাদের মধ্যে প্রচলন আছে, যাবে না ঘুরায়, আজকে বললে কালকে, কাল বললে পরশু। এখন আর সেই সুযোগ নাই। ওয়ার্ড অফিসও এখন খুব ভালো আচরণ করছে এবং নাগরিক ফোরাম আর এই ঘোরার কাজে মানুষকে দিবে না। আপনারা প্রান্তিক মানুষ হোক, যে সুযোগ সুবিধা নিতে যাবে, আপনার কাছে যদি আসে কিংবা আপনি যদি খোঁজ নিয়ে জানতে পারেন তাহলে সেবাটা দরকার, তাকে নিয়ে যাবেন। পকেটে লোক নিয়ে, আমার চাচা, আমার চাচাতো ভাই, আমার প্রতিবেশী শুধু সেই সেবা পাবে, একজন গরিব মানুষ পাবে না, এই কাজে যাওয়া যাবে না ভাই। তাহলে নাগরিক ফোরাম করেন না, যেমন আছেন ভালো আছেন। নাগরিক ফোরাম করতে গেলে আপনাকে এই সেবাগুলোর মানুষকে পাইয়ে দেওয়ার ব্যাপারে প্রত্যয়ী হতে হবে। অনুগ্রহপূর্বক অনুরোধ থাকলো যে আগামীতে যেই নবনির্বাচিত কমিটি আসতেছে, আমরা কেন্দ্রীয় নাগরিক ফোরামে আমাদের মহাসচিব এখানে উপস্থিত, দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে কিভাবে প্রত্যেকটা ওয়ার্ড শক্তিশালী হয় এবং সেই ওয়ার্ডের মাধ্যমে ওই ওয়ার্ডবাসী উপকৃত হয়।
আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, চেষ্টা করেছি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার। ইনশাআল্লাহ আগামীতে দেখা হলে আরও তথ্য দেওয়া যাবে। আপনাদেরকে কাজ থাকবে ওয়ার্ড অফিস যে বিভিন্ন পর্যায়ে যে সেবাগুলি আছে আপনারা আগে নিজে জানেন, এই কমিটি যারা আপনারা জানেন, জেনে আপনারা নিজেদের মধ্যে মিটিং করেন, করে আপনারা তো প্রত্যেকে প্রত্যেকের এলাকায় অন্তত যাদের প্রতিবেশী আছে তাদেরকে এই সহযোগিতাটা করে দেন। বাকি তথ্য আমাদের মহাসচিব জানাবে, তার বক্তব্যের মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবার সঙ্গে আবারও দেখা হবে এই প্রত্যয় রেখে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জনাব শাকিল আহমেদ ভাইকে এত সুন্দর করে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আজকের খুলনা নাগরিক ফোরাম সতেরো নং ওয়ার্ড ত্রিবার্ষিক সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, খুলনাবাসীর সুখ দুঃখের একজন কাণ্ডারি। কেন বলেছি সুখ দুঃখের কাণ্ডারি? আসলে আমরা বিভিন্ন সেবা বঞ্চিত কারণেই আমরা আসলে দুঃখে থাকি। আর যখন সেবা কোথাও থেকে পাই সেটাকে আমাদের সুখ বলে। তা আসলে আজকের যিনি প্রধান অতিথি, ইনি এমন একজন ব্যক্তি, এই খুলনা সিটি কর্পোরেশনের আওতাধীন যারা বসবাসকারী আমরা আছি, এনাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে নিজের সংসার পরিত্যাগ করে সংসারে সময় না দিয়ে সময় অসময় এই মানুষের কল্যাণে ছুটে বেড়ায়। আসলে যারা সমাজ সেবা করে তারা কিন্তু সংসারে সময় দিতে পারে না। পরিত্যাগ বলছি, আপনারা মনে করেন না যে আবার একেবারে উনি ত্যাগ করেছে, মানে উনি সংসারে স্ত্রী সন্তানের পাশে সময় কম দিয়ে এই খুলনার নাগরিকের পাশে যথেষ্ট পরিমাণ সময় দেয় এবং এই খুলনার নাগরিকের কল্যাণে উনি নিজেকে নিয়োজিত করেছে। তাই আজকে এমন এক মহৎ ব্যক্তির কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য শুনব। এ পর্যায়ে বক্তব্য রাখছেন আজকের এই মহতী অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষাবিদ জনাব এস এম ইকবাল হাসান তুহিন তুহিন ভাই।
আমারটা কই? রোমেল কই?
ধন্যবাদ। আচ্ছা, এই এই পর্যায়ে উপস্থিত হয়েছেন আমাদের মাঝে চ্যানেল এস সেভেন এর চেয়ারম্যান শেখ শাহিন হোসেন।
এমনি সাউন্ড পাবেন ভালো।
আমার এই সেটিংটা একটু করে দিস তো, এটুকু লাইট।
অনুষ্ঠানের আজকে যারা সতেরো নম্বর ওয়ার্ডের অধিবাসী রয়েছেন,
ঢোকেন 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 এখন ঢোকেন না ঢোকেন, আমি আপনার ভিডিও দিব না, অসুবিধা নেই।
কনকনে এই শীতের মধ্যেও যারা আজকে উপস্থিত রয়েছেন, তাদেরকে শুধু ধন্যবাদ দিয়ে ছোট করব না। ধন্যবাদ প্রাপ্য আপনাদের রয়েছে, কিন্তু সেটি দিয়ে শুধু ছোট করতে চাই না। ধন্যবাদের মধ্যে সীমাবদ্ধ রেখে নাগরিক নেতাদেরকে একটি গণ্ডির মধ্যে বেঁধে রাখতে চাই না। নাগরিক নেতৃবৃন্দ সর্বসময় যে কাজটি করবার জন্য উদ্গ্রীব থাকেন সেটি হচ্ছে নাগরিকদের সেবায় নিয়োজিত থাকা। নাগরিকদের সেবা করবার মানসিকতা নিয়েই আপনারা কিন্তু আজকে এখানে উপস্থিত হয়েছেন। এখানে কোনো অর্থনৈতিকভাবে সুবিধা পাবার কোনো সুযোগ নেই। এখানে কোনো রাজনৈতিক অভিব্যক্তি প্রকাশের কোনো সুযোগ নেই। এখানে ব্যক্তি চর্চার কোনো সুযোগ নেই। এখানে একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে আত্মতৃপ্তি, মানসিক প্রশান্তি। আপনি একটি মানুষকে যদি একবেলা খেতে দেন, একটি দরিদ্র মানুষকে, সেটি খেতে দিয়ে কিন্তু আপনি একটি আত্মতৃপ্তি পাবেন। নাগরিক ফোরাম যারা করতে এসছেন, আমি বিশ্বাস করতে চাই, বিশ্বাস রাখতেও চাই, সেটি হচ্ছে নাগরিকদের সেবা করবার মানসিকতা নিয়েই কিন্তু আপনারা নাগরিক ফোরাম করতে এসছেন। এখানে যারা বসে আছেন তাদেরকে কিন্তু আমরা এক গ্লাস পানি খাওয়ার টাকাও দিতে পারছি না, বা দিবও না, কিন্তু আপনারা বসে আছেন।
বিশ সেকেন্ডে একটা ধরো, এটা ধরো, এটা ধরো, উঠে ধরো,
বসে থাকার কারণটা কি? আমি একটি প্রশ্ন এখানে যারা উপস্থিত রয়েছেন তাদের কাছে একটু করতে চাই। আচ্ছা, আপনারা নাগরিক ফোরাম কেন করতে এসেছেন, কি দরকার, এটা কি কেউ বলতে পারবেন? নাগরিক ফোরাম কেন করতে এসেছেন? অনেক সংগঠন আছে, অনেক সামাজিক সংগঠন আছে এবং বিভিন্ন প্রকার সংগঠন আছে, সেটা রেখে কেন আপনি নাগরিক ফোরাম করবেন? নাগরিক ফোরাম করবার ইচ্ছা কেন জাগলো?
দাঁড়া, তুই বক্তব্য দিন।
আর আমরা খুলনা সিটিতে এই এক থেকে একত্রিশটি ওয়ার্ডের নাগরিক ফোরাম করবার জন্য মানুষ কমিটিতে থাকবার জন্য, করবার জন্য কথাটা আমি অন্যভাবে আনছি, কমিটিতে ঢুকবার জন্য একেবারে মরিয়া হয়ে উঠছে। এখানে মনে হয় যে এক থেকে একত্রিশ জন যে এক্সিকিউটিভ বডি আছে, এই বডিতে থাকতে পারলে নিজেকে ধন্য মনে করছেন। এটি কেন বলতে পারবেন কেউ? নাগরিক ফোরাম কিন্তু আপনাকে কিছুই দিবে না, আমি স্পষ্ট বলছি। নাগরিক ফোরাম আপনাকেও কিছু দিবে না, আমাকেও কিছু দিবে না। কিন্তু আমরা এই যে গুটি কয়েক লোক এখানে উপস্থিত হয়েছি, এই উপস্থিত হওয়ার কারণটি বুঝিয়ে দিচ্ছে নাগরিক ফোরাম মানুষের জন্য কিছু দিতে পারছে। এই দশজন লোক যদি আমরা এখানে একত্রিত হয়ে কাজ করতে পারি, সেটি একটি ওয়ার্ডের জন্য অনেক উপকারের একটি কাজ। আপনি একটা ওয়ার্ডে আপনার একটি ডিপ টিউবওয়েল নেই, না থাকার ফলে গভীর নলকূপের অভাবে সেখানে সুপেয় পানির অভাবটা দেখা দিয়েছে। আপনি কি কাজটি করতে পারেন? সিটি কর্পোরেশনে আবেদন করতে পারেন। এই আবেদনটি আপনি একজন নাগরিক নেতা হিসেবে নয়, সিটি কর্পোরেশন বা বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আপনার একটি দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। সেই দায়িত্ব এবং কর্তব্যের জায়গা থেকে আপনি কাজটি করতে পারেন। কিভাবে করবেন তার বিভিন্ন প্রক্রিয়া রয়েছে, বিভিন্ন অফিস আদালত রয়েছে, সেবামূলক প্রতিষ্ঠান রয়েছে, সেই প্রতিষ্ঠানগুলোতে আপনাকে ধর্ণা দিতে হবে। এখন বিষয়টি হচ্ছে, আমি ইকবাল হাসান তুহিন ওই প্রতিষ্ঠানগুলোতে যে সুবিধা করতে পারছি না, আমি কি করতে পারি? একটি সংগঠনের ভিতরে থেকে ওই সংগঠনের লোকজনকে একত্রিত করবা করে আমি মহোদয়ের কাছে যেতে পারি, বলতে পারি যে ভাই আমাদের এই ওয়ার্ডে আমার এইখানে একটি কলের দরকার, না হলে এই পিছনের যে মানুষগুলো আছে এই পানি পাচ্ছে না। এই যে আপনি কাজটি করছেন, এটিতে আপনার কোনো স্বার্থ নেই, নিঃস্বার্থভাবে কাজ করছেন এবং আপনাকে আপনার কাছে উপলব্ধি হয়েছে মানুষগুলো পানিতে কষ্ট পাবে, যে এই যে সামনে গরমকাল আসছে, এখন তো শীতকাল, গরমকালে পানির লেয়ারটা নিচে নেমে যায়, তখন পানি পাওয়াটা খুব কঠিন হয়ে যায়। পাশে একটি চারতলা বাড়ি আছে, পিছনে বিশাল বস্তি আছে, বস্তির ভিতরে দুশো লোক বসবাস করেন। এই বস্তিতে যারা থাকেন দিন আনে দিন খান, তাদের ক্ষমতা নেই। বাড়িওয়ালা বলেছেন, বাড়িওয়ালা মাস গেলে টাকাটা নিচ্ছেন এবং তাদের ওই ভাড়াটিয়াদের দেখভাল তেমন করছেন না। আপনি কি কাজটি করতে পারেন? ওই দুইশো লোকের সুপেয় পানির ব্যবস্থা, ওই যে চারতলা বাড়িটি রয়েছে তার ওখানে একটি সাবমার্সিবল কল আছে, আপনি অনুরোধ করতে পারেন যে ভাই, চাচা, এই যে মানুষগুলো আছে, জানি অন্যের ভাড়াটিয়া, কিন্তু আপনার বাড়ির সামনে এই যে অল্প একটু জায়গা আছে, এটি ব্যবহার হচ্ছে না, এই জায়গাটুকুতে যদি আপনি একটি কলের ব্যবস্থা করে দেন, যখন আপনার মেশিনটি চলে সেখান থেকে কিছু অংশ এই ট্যাঙ্কিতে যদি থাকে, ওই পানিটি এরা ব্যবহার করতে পারবে। এতে আপনি পরকালে সওয়াব পাবেন এবং বর্তমান সময়ে মানুষগুলোর উপকার হবে। এই কাজটি যদি আপনি করতে পারেন, তাহলে ওই দুইশো মানুষের দুইশো মানুষের দোয়া আপনার জন্য আসলো। দেখেন, আমরা যারা মুসলিম আছি, আখিরাতের কথা চিন্তা করে আমরা কাজ করে থাকি। যারা অন্যান্য ধর্মের আছে তারা পরকালে চিন্তাও করি, করেই আমরা কাজ করি। বর্তমানে যে কাজগুলো করি, ভালো কাজ যেগুলো, মন্দ কাজের কথা বলছি না, এই ভালো কাজগুলো পরবর্তী জীবনে, অর্থাৎ আমাদের মৃত্যুর পরে যে জীবনটি রয়েছে সেই জীবনে যাতে আমরা এর কিছু অংশ পেতে পারি বা উপকার পেতে পারি, সেটার জন্য কাজ করি। তাহলে এই জীবনে কিন্তু আমরা কোনো স্বার্থের জন্য ওই কাজটি করিনি। এটি হচ্ছে নাগরিক ফোরামের কাজ। আপনি ওই চারতলা বাড়িওয়ালার সাথে কথা বলে তাকে বুঝিয়ে কনভিন্স করে যদি আপনি কাজটি করতে পারেন, আপনি সার্থক, আপনার নেতৃত্ব সার্থক এবং আপনার জীবন সার্থক। এটি হচ্ছে নাগরিক ফোরামের কাজ। এই নাগরিক ফোরাম কিন্তু আপনাকে কিচ্ছু দেয়নি। আজকে আমাদের এই যে নির্বাচন কমিশনের সাথে যে বক্তব্য দিলেন, তিরিশ সেকেন্ড থেকে চল্লিশ সেকেন্ড বক্তব্য দিয়েছেন।
আমি ভিডিও করি, আমি।
এই যে নেতৃত্ব গড়ে তুলবার যে প্রচেষ্টা, এটি নাগরিক ফোরাম করে থাকে। তো ওই পিছনের যে ব্যক্তিটি কথা বলতে জানে না, যে ব্যক্তিটি সবসময় পিছনেই বসে থাকে বা যখন কোনো দশজন থাকে দশজনের পিছনে দাঁড়িয়ে সবসময় শোনে, কথা শুনে, কিন্তু কোনো কথা বলে না। কারণ উনি চিন্তা করে যে আমি কথা বললে যদি ভুল হয়ে যায়, আপনি প্রথম কথা বলবেন ভুল হবে, দ্বিতীয়বার কথা বলবেন ভুল হবে, তৃতীয়বার কিছু কথা বলা শুদ্ধ হবে। এই শুদ্ধ কাজটি করবার দায়িত্ব নাগরিক ফোরাম নেয়। নাগরিক ফোরাম এই যে সতেরো নম্বর ওয়ার্ডে আজকে যে কমিটি করছেন, আমি যারা আজকে নতুন কমিটিতে আসছেন তাদেরকে বলবো, একটু অনুরোধ করব, প্রত্যেকের নেতৃত্ব তৈরি করবার জায়গাটি তৈরি করে দিবেন। আমি প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন যারা, তারা চিন্তা করবেন, মানে বিভিন্ন জায়গায় আমরা যেটা দেখে থাকি, আমি সতেরো নম্বর ওয়ার্ডের কথা বলছি না শুধু, যারা প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, আমার এই পদটি চিরস্থায়ী, এটি ধরে রাখতেই হবে, তাহলে আমি মনে হয় খবরদারি করতে পারবো। বিষয়টি সেরকম নয়। বিষয়টি হচ্ছে আপনি সভাপতি সাধারণ সম্পাদক থেকে যদি ষাট জন সদস্য, আপনার ষাট জন সদস্য, ষাট নম্বর সদস্যকেও যদি আপনি কথা বলা শেখাতে পারেন, আপনি যখন একটি বিপদে পড়বেন দেখবেন যে সবাই পিছন থেকে চলে, ওই ষাট নম্বর সদস্য আপনার পাশে দাঁড়িয়ে লড়াই করছে, সে প্রতিবাদ করছে। এই যে প্রতিবাদের ভাষাটি আপনি শিখিয়ে দিয়েছেন ওই ষাট নম্বর সদস্যকে, সে কিন্তু আপনার পাশে দাঁড়িয়ে প্রতিবাদ করছে আপনার সাথে থেকে।
এটি তৈরি করতে হবে। এটি তৈরি করাই নাগরিক ফোরামের কাজ। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, মানুষের সেবাকে দোরগোড়ায় পৌঁছে দেওয়া নাগরিক ফোরামের কাজ। খুলনা শহরে বা খুলনা শহর আমি টোটালি বাদ দিলাম, আপনার ওয়ার্ড সতেরো নম্বর ওয়ার্ডে নানাবিধ সমস্যা রয়েছে। নাগরিক ফোরাম কেন করতে আসে মানুষ? আমি বলেছিলাম যে নাগরিক ফোরাম কেন করতে আসছে, কোনো কোনো কাজ নেই।
হুম সাতজন।
দেখুন, আজকালকার এই যে আগামী সিটি কর্পোরেশন নির্বাচন শুরু হবে, কাউন্সিলের নির্বাচন আসছে। আমি এক থেকে একত্রিশটি ওয়ার্ডে যখন কমিটি করছি, আমি অনেকটি খেয়াল করেছি আগামী নির্বাচনকে মাথায় রেখে সে নাগরিক ফোরাম করছে। দেখুন, নাগরিক ফোরামের গুরুত্বটুকু সে কতটুকু অনুধাবন করেছে। আগামী নির্বাচনকে সিটি কর্পোরেশনের কাউন্সিলর হওয়ার জন্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, সেই কারণে সে নাগরিক ফোরাম করছে। অর্থাৎ সে বুঝতে পেরেছে নাগরিক ফোরামের মাধ্যমে মানুষের সেবাকে একেবারে দোরগোড়া পর্যন্ত নিতে পারবে একমাত্র নাগরিক ফোরাম, এবং সেখানে যদি সে লিডারশিপে দাঁড়াতে পারে তাহলে সে কাজটি করতে পারবে এবং ওর মাধ্যমে সে পরিচিতিটা পাবে। আমি এটাকে খারাপ কিছু বলছি না, নেতৃত্বের বিকাশ ঘটাবার জন্য, নেতৃত্বকে প্রকাশ করবার জন্য তিনি এই কাজটি করতেই পারেন। বা এই ওয়ার্ডে যারা এক থেকে ষাট জন মেম্বার আছেন তারাও সিটি কর্পোরেশনে দাঁড়াতে পারেন। আমার জানা মতে এই সামনে নির্বাচনে প্রায় পনেরো জন প্রতিদ্বন্দ্বিতা করবে নাগরিক ফোরামের কমিটি থেকে, শুধু সিটি কর্পোরেশন। এবং বিগত দিনে আমাদের সিটি কর্পোরেশনে যারা এই যে সতেরো নম্বর ওয়ার্ড সচিব রয়েছেন তিনি জানেন, বিগত দিনে যারা নাগরিক ফোরাম করেছেন, নাগরিক ফোরামের বেশিরভাগ মেম্বার সিটি কর্পোরেশনের কাউন্সিলর হিসেবে নির্বাচিত হয়েছে। দু হাজার চার সাল থেকে নাগরিক ফোরাম কাজ করছে। আমি ব্যক্তি তুহিন কি সেটা বিষয় নয়, নাগরিক ফোরাম কি, এখানে দাঁড়িয়ে যিনি কাজ করবেন তিনি নাগরিক ফোরাম, আমি কিছু নয়, ব্যক্তি একটা বডি। এখানে দাঁড়িয়ে আনোয়ার সাহেব যদি কথা বলেন, এখানে দাঁড়িয়ে লিটন সাহেব বা এখানে যারা ওই যে বাবু ভাই ওখানে বসে চুপ করে শুনছেন, এই যে চুপ করে শোনা ব্যক্তিটি কিন্তু নাগরিক ফোরামের একজন উপকারার্থে কাজে লাগার মানুষ। হাসছেন বাবু ভাই কথাটি, কিন্তু আমি আমি বিশ্বাস রাখতে চাই তিনি নাগরিক ফোরামের একজন মানে উপকার করবার জন্য তিনি কিন্তু নাগরিক ফোরামে বলছেন ভাই পিছনে উনি স্টেজে, আমি দুবার ডেকেছি উনি আসেননি। উনি চিন্তা করছেন আমার স্টেজে বসে নেতৃত্ব প্রকাশ করতে হবে না, উনি কাজ যদি করতে পারেন মানুষ ওনাকে খুঁজে নেবে যে না বাবু ভাই কাজ করছেন। পিছনে সাংবাদিক ভাইরা বলছেন, আমি বলেছিলাম যে ভাই সামনে আসেন, আসেননি। এই যে মানুষের যে বিনয় ভাবটা নেতৃত্বে, দেখেন এনারা নেতৃত্বের জায়গায় কেন যাচ্ছে। আমি যদি চেঁচামেচি করি, আমি যদি মারামারি কাটাকাটি করি, বিনয় ভাবটা কিন্তু নেতৃত্বের একটি অন্যতম উপাদান, এটি মাথায় রাখতেই হবে।
আপনি ধমধম করে করে মানুষ আপনাকে ভয় করবে, কিন্তু মানুষ আপনাকে ভালোবাসবে না, ভয় করবে। ভয়ে অনেকে আপনার সামনে কথা বলবে না। ভালোবাসা নিয়ে দেখবেন যে আপনি দাঁড়াচ্ছেন, আপনার সামনে অনর্গল কথা বলছে এবং আপনার কথার উপরে কথা বলছে, আপনি চুপচাপ শুনছেন। নেতা তিনি যিনি সবকিছু হজম করতে পারবেন। নাগরিক ফোরাম সেই নেতা তৈরি করতে চায় এবং আমরা বিশ্বাস করি এবং আমরা আশা রাখি আগামী সিটি কর্পোরেশন নির্বাচনে আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা নির্বাচন করুন, সেটাতে সিটি নাগরিক ফোরাম, নাগরিক ফোরামের রুলসে গঠনতন্ত্রে কি আছে সে প্রসঙ্গে দুটি কথা বলে আমি শেষ করব। আপনারা অনেকে চিন্তা করেন আমি রাজনীতিও করব, নাগরিক ফোরামও করব। আপনাদের কাছে করজোরে অনুরোধ করছি, যারা রাজনীতি করবেন, রাজনীতির পদ পদবিতে থাকবেন, তারা নাগরিক ফোরাম করবেন না। এবং আপনারা যে যেখানে যে দল করেন না কেন, সেই দলের নেতৃবৃন্দই আপনাদেরকে বলে দেবে নাগরিক ফোরাম যারা করবা তারা দল করতে এসো না, আর যারা দল করবা তারা অন্যভাবে কাজ করো। সবাই কিন্তু মানুষের সেবা করবার জন্য কাজ করছে। নাগরিক ফোরাম প্ল্যাটফর্মটি হচ্ছে অরাজনৈতিক একটি প্রতিষ্ঠান। এখানে রাজনৈতিক চর্চা আপনি ভিতরে করবেন, কিন্তু প্রকাশ্যে নয়। আপনার মতাদর্শ থাকতে পারে, আপনি একটি দলকে ভালোবাসতে পারেন, কারণ কি আমরা রাজনীতির ঊর্ধ্বে কেউ নই।
লাইভ করতেছি, চ্যানেল নাম কি?
কারণ আমি নির্বাচনের সময় আমাকে একটি মার্কাতে ভোট দিতে হবে, আমি যদি ভোটার আমাকে একটি মার্কায় ভোট দিয়েই আসবো আমি, তাহলে কি হলো, আমি কি নিরপেক্ষ থাকলাম? আমরা অনেকে নিরপেক্ষ থাকতে হবে। আমরা এই জন্য বলি যে নির্দলীয় শব্দটি নিরপেক্ষ না বলে নির্দলীয় কথাটা বলি, ঠিক আছে? তো এই জায়গাটায় আমাদেরকে অবস্থা নিতে হবে। দলমত উঠতে আপনি দলকে ভালোবাসে দল করেন, আমরা কোনো কথা মানে এটার বিষয়ে আমাদের কোনো দ্বিমত নেই, আপনাদের সাথে একমত। কিন্তু নাগরিক ফোরাম করার ক্ষেত্রে দেখেন একটি বিষয়, আজকে এখানে যারা সভা করছেন এটা কাদের সভা? নাগরিক ফোরামের সভা। এখানে আপনি আরেকটি সংগঠন যদি করে থাকেন, সেই সংগঠনের সভাটি যদি পার্শ্ববর্তী আরেকটি জায়গায় হয়ে থাকে, আপনি কোনটাতে যাবেন? এটি সমস্যা। আপনাকে নাগরিক ফোরামকে আগে ওন করতে হবে, হ্যাঁ আমি নাগরিক ফোরামকে মনে প্রাণে ধারণ করছি, তাহলে আপনি আপনার এই নাগরিক ফোরামে অবস্থান নেবেন। আপনি নাগরিক ফোরামে অবস্থান নেন, দেখবেন যে আপনার আপনার কাজগুলো কত সহজ হয়ে এসেছে। আমি এই কথাটি বললাম যে আমি দলমত সকলের কাছে, আমার অনেক প্রেশার আসছে এই একত্রিশটি ওয়ার্ড করতে গিয়ে। আমি গতকালকেও একটি ওয়ার্ডের, আমি নাম ওয়ার্ডের নাম উল্লেখ করবো না, সেই ওয়ার্ডের একটি দলের সাধারণ সম্পাদক আমাকে ফোন দিয়েছেন। আমি তখন ঢাকায় অবস্থান করছি, আমাকে ফোন দিয়েছেন। আমি শুনলাম, প্রথমে তাকে বিনয়ের সাথে বললাম, তিনি করার পরে উনি আমাকে আবার ফোন দিলেন। ফোন দিলে আমি একটু বিরক্তই হলাম।
বিরক্ত হবার পরে উনি এমন একটি ল্যাঙ্গুয়েজ ইউজ করেছেন, আমি বললাম আপনি ফার্দার আমার ফোনে আর ফোন দেবেন না। ভাবতে পারেন তুহিন ভাই এই কথাটি কেন বললেন? পরশুদিন শুক্রবারের ঘটনা। ফার্দার আপনি আমার ফোনে ফোন দেবেন না, আমাকে বলার আগে আপনার নেতৃবৃন্দের কাছে শুনে আসবেন আমি কি কাজ করছি। আপনি যে দলের প্রতিনিধিত্ব করেন খুলনা শহরে, সেই দলের আপনার উপরে নেতা আছে যারা, তাদের কাছে শুনে আসবেন আমি তুহিন কি কাজ করছি এবং নাগরিক ফোরাম কি কাজ করছে, তারপরে আপনি এই কথাটি বলতে আসবেন বা এটা সম্পর্কে এই কথাটি বলবেন। আচ্ছা, আপনারা এখানে যারা উপস্থিত আছেন তারা কি বলতে পারবেন যে নাগরিক ফোরাম আপনাদেরকে প্রত্যেকে ডোরে ডোরে যে দরজায় দরজায় যে বলেছে নাগরিক ফোরাম করো, নাগরিক ফোরাম করো, নাগরিক ফোরাম করো? নাগরিক ফোরাম করবার জন্য কিন্তু পত্রিকা একটা সার্কুলার ছিল যে এত তারিখের মধ্যে সদস্য ফর্ম দেওয়া হচ্ছে। কারণ আপনাদের ওয়ার্ডের যে পরিমাণ জনসংখ্যা রয়েছে সবাইকে তো জানানো সম্ভব না, তাহলে উপায় কি? উপায়টি হচ্ছে আমরা পত্রিকার মাধ্যমে জানিয়ে দিয়েছি এবং বিগত দিনে যারা কমিটিতে ছিলেন তাদের মাধ্যমে জানিয়ে দিয়েছি। এবার আজকে যখন আনোয়ার সাহেবের কমিটিতে একটি পদে আসছেন, আনোয়ার সাহেব কেন কমিটিতে আসলেন, পদে আসলেন আমরা তো জানি না। বিষয়টা দেখেন, অর্থাৎ ওনার বিরোধী পক্ষ যারা আছেন তারা আমরা তো জানি না আনোয়ার কি করে আসলো। এই কথার উত্তর কি আমাদের কাছে যদি চাওয়া হয়, প্রশ্ন করা হয়, আমরা কি দিতে পারবো? এই বিষয়টিকে আপনাদেরকে মাথায় রাখতে হবে যে যে কোনো একটি ফর্ম যদি করা হয়, একটি প্রতিষ্ঠান করা